অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তৃণাদপি সুনীচেন তররপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি।
দণ্ড জাম দলনন্ধ ব্যক্তি
তৃণের চেয়ে অত্যন্ত নীচ এবং বৃক্ষের চেয়েও অত্যন্ত সহনশীল হয়ে নিজে মান শূন্য হয়ে অপরকে মান দান করা সর্বদা শ্রী নাম কীর্তন করা অধিকারী।
গোবিন্দ মুকুন্দ।
মহাপ্রভু অধিকার নির্ণয় করছেন, তৃণাদপি সুনীচেন তররপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। দৈন্য দয়া অন্য মান প্রতিষ্ঠা বর্জন চারি গুণে গুণী হই করহ কীর্তন। এই চারটা গুণ থাকলেই তিনি কীর্তনের অধিকারী। মহাপ্রভু অধিকার নির্ণয় করছেন কারা কীর্তন করবে, কারা কীর্তন করবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।